প্রিয় ভাইরা, আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাদেরকে তার রহমতে এই ফ্যাসিবাদ থেকে মুক্তি দান করে আমাদেরকে এই স্বাধীনতা দান করেছেন। আজকের দিনকে আমরা স্মরণ করি বিজয় দিবস হিসাবে। বাঙালি মুসলমানদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ৭১ সালে শুরু হয় নাই। এই স্বাধীনতা সংগ্রামের ইতিহাস হাজার বছরের পুরানো। এই অঞ্চলের মানুষ যখন দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে লাগলো, সেই উগ্র হিন্দুবাদীরা তাদের কায়েমি স্বার্থবাদী শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করার জন্য মুসলমানদের উপরে নির্যাতন শুরু করলো। এই আধিপত্যবাদের বিরুদ্ধে, এই চাণক্যবাদের বিরুদ্ধে, এই উগ্র হিন্দুবাদের বিরুদ্ধে সংগ্রাম শুরু করলেন। তাকে শহীদ করে দেয়া হলো। তারই ধারাবাহিকতায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এদেশে আসলেন, সিলেট অঞ্চলে ইসলামী শাসন কায়েম করলেন। এদেশ দীর্ঘদিন ইসলামী শাসন চলেছিল, তারপরে আবার আমরা ফ্যাসিবাদের কবলে নিমজ্জিত হলাম। কিন্তু মুসলমানদের সংগ্রাম থেকে যায় নাই। যার অন্তরে বিন্দুমাত্র ঈমান আছে, সে এই আধিপত্যবাদকে, খোদাদ্রোহী শক্তিকে কখনোই মেনে নেবে না, তার কাছে মাথা নত করবে না। আমরা দেখেছি হাজী শরীয়তুল্লাহ, শহীদ তিতুমীর যে বাঁশের কেল্লা গড়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই আধিপত্যবাদের বিরুদ্ধে, এই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে জিহাদ করেছিল। তারপরে আমাদের জীবনে ৪৭ এসেছে, ৭১ এসেছে, আমরা নামমাত্র স্বাধীন হয়েছি, আমরা একটি ভূখণ্ড পেয়েছি, কিন্তু প্রকৃত স্বাধীনতার স্বাদ আমরা উপভোগ করতে পারি নাই। ফ্যাসিবাদী শক্তি তথাকথিত চেতনাকে কাজে লাগিয়ে জাতিকে বিভক্ত করে রেখেছিল। উদ্দেশ্য পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদ যাতে এদেশে কায়েম হয়, এদেশ যাতে কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রিয় সন্তান শহীদ Mawlana মতিউর রহমান নিজামী তার কলিগদেরকে সাথে নিয়ে, তার সহকর্মীদেরকে সাথে নিয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল।
তারা তাদের আধিপত্যবাদ, ফ্যাসিবাদ কায়েমের জন্য তারা মনে করেছিল শহীদ নিজামীকে যদি হত্যা করতে পারে তাহলে তাদের ফ্যাসিবাদ হয়তো চিরদিনের জন্য তারা কায়েম করতে পারবে। সেই জন্য আপনারা জানেন, শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়। তার অন্যান্য সহকর্মীদেরকে একইভাবে হত্যা করা হয়। শহীদ Allamah দেলাওয়ার হোসেন সাঈদী সহ পাবনার উন্নয়নের রূপকার শহীদ আব্দুস সোবহানকে কারাগারে তিলে তিলে নিঃশেষিত করা হয়, হত্যা করা হয়। আল্লাহ তাআলার ওয়াদা, তিনি জালেমকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবেন, ওয়ালাউ বাদাহীন, কিছুদিন পরে হলেও। আল্লাহ তাআলা জালেমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমরা কোরআন হাদিসে পড়েছি আল্লাহ তাআলা কিভাবে ফেরাউন, নমরুদ এই সমস্ত বড় বড় আল্লাহর খোদাদ্রোহী শক্তিগুলাকে নিঃশেষিত করেছেন, ধ্বংস করেছেন। তার নমুনা আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবে দেখিয়ে দিলেন। 2024-এ বাংলার ফেরাউন, বাংলার নমরুদ শেখ হাসিনাকে আল্লাহ তাআলা কিভাবে এই ছাত্রদের হাতে অপমানিত করে, অপদস্থ করে বিদায় করে দিলেন। কিরকম অহংকারী ছিল, কিরকম দাম্ভিক ছিল। তারা মনে করেছিল তাদের ক্ষমতা চিরকাল চিরস্থায়ী হবে। মানুষ যখন ক্ষমতার দম্ভে এরকম অন্ধ হয়ে যায়, সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। ফ্যাসিবাদী হাসিনার অবস্থা সেরকমই হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা মজলুমের ফরিয়াদ তার কাছে জমা রেখেছিলেন। যখন শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করে দেওয়া হলো, আপনাদের অন্তরগুলো ফেটে গিয়েছিল, আমি জানি। আপনারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ তাআলা সেগুলো জমা রেখেছিলেন। তারপরে সুদে আসলে সব পাওনা মিটিয়ে দিলেন। তাদের এই লাঞ্ছনা গঞ্জনা এখনই শেষ হয় নাই, তাদের জন্য অপেক্ষা করছে খিজিউন ফিদ দুনিয়া ওয়া আযাবুন ফিল আখিরা। এই দুনিয়ার লাঞ্ছনা আর পরকালে অনন্ত আযাব।
হাজিরানে মজলিস, প্রিয় ভাই বোনেরা, আপনাদের সন্তান শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী কেমন লোক ছিলেন? তার কি কোনো ব্যক্তিগত শত্রু ছিল? আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম, কেউ যদি আমার সামনে এসে কারোর যদি বুকের পাটা থাকে বলতে পারে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী তাকে মেরেছে, তাকে গালি দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, আসুক, আমি প্রকাশ্য জনতার মাঝে ক্ষমা চাবো আমার পিতার পক্ষ থেকে। আজ পর্যন্ত কাউকে পেলাম না। এরকম সোনার মানুষগুলাকে শহীদ করে দেয়া হলো। কেন শহীদ করা হলো? কি তার অপরাধ ছিল? অপরাধ একটা ছিল। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের অপরাধ তো একটাই, অপরাধটা হলো কালেমার জন্য কাজ করা, কালেমার কথা বলা, এক আল্লাহ বিশ্বাস করা, এক আল্লাহর বিধানকে এই জমিনে কায়েম করার চেষ্টা করা। আমরা হাদিসের মাধ্যমে জানতে পেরেছি, রাসূল ইসলাম বলছেন, এই দুনিয়ায় মুমিনদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করা হবে, আর সবচেয়ে বেশি পরীক্ষা করা হবে কাদেরকে? যারা সবচেয়ে বেশি ইমানদার। এই দুনিয়ায় আমাদের আদর্শ নবী রাসূল, তাদেরকেই সবচেয়ে বেশি অত্যাচার করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সোনার মানুষ, যাকে মানুষ আলামিন হিসাবে জানতো, আলামিন হিসাবে ডাকতো, সবাই ভালোবাসতো, যেই দিন তিনি ইসলামের পক্ষে, ইসলামের প্রতি মানুষকে আহ্বান করতে শুরু করলেন, সেই দিনই তাগুতি শক্তি তার শত্রু হয়ে গেল। এই সোনার মানুষটিকে তায়েফের ময়দানে ঢিল খেতে হলো, উহুদের ময়দানে দাঁত হারাতে হলো। তারপরে যারা ইমানের দিক দিয়ে রাসূলদের যত নিকটবর্তী, তাদের জীবনে তত বেশি কষ্ট আসবে। পরীক্ষা আমাদের সবার জীবনে আসবে, আমরা যদি ইমানদার হয়ে থাকি। আল্লাহ তাআলার ওয়াদা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অবশ্যই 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 তোমাদেরকে পরীক্ষা করব, জানমালের ক্ষতি দিয়ে, ক্ষুধা এগুলা দিয়ে। আর যারা আমার দ্বীনের উপরে সবর করবে, দ্বীনের উপরে সবর ইস্তেকামাতের সাথে টিকে থাকবে, তাদেরকে সুসংবাদ দান করো। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো তোমরা এমনি এমনি জান্নাতে চলে যাবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আর আল্লাহ তাআলা জানবেন না কে মুজাহিদ, কে জিহাদ করেছে আর কে ধৈর্য ধারণ করেছে। হাজিরানে মজলিস, যেটা বলছিলাম যে যত ঈমান এবং তাকওয়ার দিক দিয়ে রাসূলদের নিকটবর্তী, তাদের উপর তত বেশি বালা আসবে। এই বালাকে যারা সবর এবং ইস্তেকামাতের সাথে মোকাবেলা করে আল্লাহর দরবারে হাজির হতে পারবে, সেই হবে সফল কাম। আর যারা বাতিলের সাথে আপোষ করবে তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি সেই সমস্ত আল্লাহর প্রিয় বান্দা যাদেরকে আল্লাহ বাছাই করে নিয়েছেন, সেই নবী রাসূল এবং যুগে যুগে যারা তাদেরকে শহীদ নিজামীর মতো অনুসরণ করে গিয়েছে, তাদের মতো হব, তাদের পথ অবলম্বন করব, তাদের পথ অবলম্বন করে এসে কালেমার পতাকা উত্তোলন করার চেষ্টা করব, দিনী আন্দোলনে শরিক হব, নাকি আজকে আমরা তাদের পথ অবলম্বন করব যারা মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বিভ্রান্ত এবং যাদের উপর আল্লাহর গজব পতিত হবে। আমরা প্রতিদিন আমাদের নামাজের প্রতি ওয়াক্তে আল্লাহর কাছে ফরিয়াদ করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান, হেদায়েতের পথ দেখান। আর পানা চাই কিসের থেকে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপরে আল্লাহ তাআলার গজব আর যারা বিভ্রান্ত তাদের পথ থেকে আমাদেরকে রেহাই দিন। কাদের পথে আমাদেরকে পরিচালিত করতে বলি আমরা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের পথে আমরা পরিচালিত করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাই। কারা আনআমতা আলাইহিম, কারা আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দা? নবীন, সিদ্দিকিন, শুহাদা ও সালিহিন, এই চার শ্রেণীর মানুষ নিয়ামতপ্রাপ্ত। আমরা নামাজে আল্লাহর কাছে ফরিয়াদ করব যে আমাদেরকে নবী, রাসূল, সিদ্দিক, শুহাদা এদের পথে পরিচালিত করুন, আর আমরা বাস্তব জীবনে সেই পথ অবলম্বন করব না। তাহলে এটা তো মুনাফিকি হয়ে গেল, এটা তো দ্বিমুখিতা হয়ে গেল। আল্লাহ তাআলা মুনাফিকদের পছন্দ করেন না। সুতরাং প্রিয় ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আসুন, দুনিয়ার এই জীবন ক্ষণস্থায়ী, আপনি রাজার হালে থাকুন আর দুঃখে কষ্টে থাকুন, একদিন এই জীবনের শেষ আছে। মানুষ 20 বছরও বাঁচতে পারে, 30 বছরও বাঁচতে পারে, 40 বছরও বাঁচতে পারে, 50 বছরও বাঁচতে পারে, 70 বছরও বাঁচতে পারে, 90 বছরও বাঁচতে পারে, 100 বছরও বাঁচতে পারে, কিন্তু তারপরে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জীবন আপনার আমার জীবন কেটে যাবে। আজকে আমরা যার যত বয়সী হোক, আমাদের পিছনের দিকে ফিরলে মনে হবে যে এক মুহূর্তে সেই জীবনটা কেটে গিয়েছে, কিন্তু পরকালের জীবন, অনন্তকালের জীবন, সেই জীবনের কোনো শেষ নেই, শুরু আছে কিন্তু শেষ নেই। আজকে যদি আমরা আমাদের জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি এবং সমাজে দিন কায়েমের আন্দোলনে শরিক হই, তাহলে ইনশাআল্লাহ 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 তাহলে আমরা আমাদের রাসূলের সাফায়াত আশা করতে পারি। পরকালে আমরা আল্লাহর কাছে ক্ষমা পেয়ে জান্নাত লাভের আশা করতে পারি। আমরা সবাই প্রস্তুত আছি তো? আমি আমার কথা লম্বা করব না। ইনশাআল্লাহ আমরা আমাদের প্রধান বক্তার মুখ থেকে ইসলামের মূল্যবান, কোরআনের মূল্যবান তাফসীর শুনব। আপনারা কেউ এই স্থান ছেড়ে যাবেন না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যখন মানুষ এরকম একটি দিনী মাহফিলে হাজির হয় তখন তাদেরকে রহমত ঘিরে ধরে, আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করেন এবং ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে। আর কি হয়? যাকার আল্লাহু ফি মান ইনদা, আল্লাহ তাআলার কাছে যে সমস্ত মর্যাদাবান ফেরেশতারা বসে আছে তাদের কাছে আল্লাহ আপনাদের নাম ধরে ধরে বলছেন, অমুকে আজকে দিনী মাহফিলে হাজির হয়েছে, অমুকে আজকে দিনের মাহফিলে শুনছে ইসলামের কথা, কোরআনের কথা শুনছে। আর যখন আপনারা এই কোরআনের কথা শুনে ঘরে ফিরে যাবেন, সংকল্প নিয়ে যাবেন, আপনার দিনকে আপনি কোরআনের আলোকে গড়বেন, এই সমাজকে কোরআনের আলোকে গড়ার জন্য চেষ্টা চালাবেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কি বলেন? কুমু মাগফুরা, তাদেরকে বলো তাদের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। শহীদ Mawlana মতিউর রহমান নিজামীর সন্তান হিসেবে আল্লাহ যেন আমাকেও শহীদ হিসেবে কবুল করেন, আমাকে দিনের উপরে যতদিন বেঁচে আছি টিকিয়ে রাখেন এবং আপনাদের কিছু খেদমত করার সুযোগ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।